আমার স্বামী প্রবীর দুই বছর পর প্রবাস থেকে বাড়ি ফিরছে। ব্যাগ ভর্তি বাড়ির সবার জন্য জিনিসপত্র এনেছে, অথচ আমার জন্য একটা সুতা পরিমাণ কোনো কিছুই আনেনি। আমি অনেক বেশি খুশি, কারণ আজকে দুই বছর পর আমার স্বামী বাড়ি ফিরছে। আমার স্বামী বিয়ের ছয় মাস পরেই বাইরে চলে যায়, সেই থেকে আজকে দুই বছর হলো। তাই আমার খুশি অনেক বেশি বাঁধ ভাঙা। প্রায় আধ ঘন্টা পরপরই আমার স্বামী আমাকে ফোন করছে। আমি মন দিয়ে আমার স্বামীর জন্য তার পছন্দের খাবারগুলো রান্না করছি। রান্নাটা সবে চাপিয়েছি, হঠাৎ আমার ফোনটা বেজে উঠলো। আমি ফোনটা ধরতেই উল্টো দিক থেকে আমার স্বামী বলল, আমি ফ্লাইট থেকে মাত্র নেমেছি, গাড়িতে উঠে তোমাকে আরেকবার জানিয়ে দেব, তুমি কি করছো এখন? আমি তখন বললাম, এতদিন পরে তুমি আসছো, তাই তোমার জন্য তোমার সব পছন্দের খাবারগুলো রান্না করছি। আমার স্বামী জিজ্ঞাসা করলো, তুমি কি আমার পছন্দের সেই ফুলকপি দিয়ে মাছের ঝোলটা রান্না করেছো? তখন আমি বললাম, হ্যাঁ রান্না করছি, তুমি সাবধানে বাড়ি এসো, চলে আসলে চলে আসলে একসঙ্গে আমরা ভাত খাবো। আমার স্বামী বলল যে এখানে একটি সুন্দর ফুলের দোকান আছে, সেখান থেকে তোমার জন্য গোলাপের একটা গোছা নিয়েছি, তোমার পছন্দ হবে তো? তখন আমি খুবই লজ্জা পেয়ে ফোনটা রেখে দিলাম। খুব বেশি ভালো লাগছিল স্বামীর কাছ থেকে এরকম কথা শুনে। ঠিক আছে, আমি তাহলে রান্না করছি, এই বলে আমি ফোনটা রেখে দিলাম। বেশ কিছুক্ষণ পর সব রান্না শেষ করে স্নান করে এসে একটু সুন্দর করে সেজে নিয়েছি। এতদিন পর দেখা হচ্ছে স্বামীর সাথে। কিছু সময় পার হয়ে যাওয়ার পরে আমি আমার স্বামীকে ফোন দিলাম। ফোনটা অনেকবার বেজে উঠলো, বেজে বেজে ফোনটা কেটে গেল, কিন্তু কিছুতেই আমার স্বামী ফোনটা ধরছে না, ফোনটা শুধু কেটে দিচ্ছে। আর এদিকে আমার স্বামী আমাকে রাগাবে বলে সে ফোনটা ধরছে না। সে মনে মনে আমার জন্য সারপ্রাইজ প্ল্যান করছিল তার বন্ধুর সাথে। কিছুক্ষণ পর আমার স্বামী বাড়িতে চলে আসে। আমার স্বামীকে দেখে সবাই অনেক বেশি খুশি হয়, আমিও অনেক বেশি খুশি হই। সে আমার জন্য যে ফুলটা কিনে এনেছিল সেই ফুলটা আমার হাতে দিয়ে দেয়। আমি অনেক বেশি খুশি হই ফুলগুলো দেখে। ফুলগুলো এতটা সুন্দর ছিল বলার বাইরে। এরপরে সন্ধ্যাবেলায় আমার স্বামী একে একে সবার উপহার বের করে সবার সামনে দিতে থাকে। মা, বাবা, ভাই, বোন সবার জন্য প্রচুর প্রচুর উপহার এনেছে আমার স্বামী। আমার স্বামীর পাশে বসে আমি উপহারগুলো দেখছিলাম আর খুব খুশি হচ্ছিলাম। সবার জন্য যে উপহারগুলো আনা হয়েছে, উপহারগুলো অনেক বেশি সুন্দর ছিল। আর আমি মনে মনে ভাবছিলাম যে আমার উপহারগুলো হয়তোবা সে লুকিয়ে রেখেছে, সে হয়তোবা একটু পরে দিবে, কিন্তু সেরকমটা হলো না। সবাইকে সব উপহার দেওয়ার পরে আমার স্বামী আমাকে বলল, তোমার জন্য আমি কিচ্ছু আনতে পারিনি, তোমার কি পছন্দ কি অপছন্দ সেটা তো আমি তেমনভাবে জানি না, তাই তোমার জন্য কিছু আনা হয়নি, তুমি কিছু মনে করো না। আমি তখন কিছুক্ষণ চুপ থাকার পরে বললাম, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তুমি তো আমার জন্য ফুল এনেছো, আমি তাতেই অনেক বেশি খুশি হয়েছি। কিন্তু আমার মুখ দেখে সে স্পষ্ট বুঝছিল যে আমি প্রচুর কষ্ট পেয়েছি তার এই ব্যবহারে। তারপরে আমি আমার নিজের রুমে চলে যাই। তখন আমার স্বামী তার বন্ধুকে ফোন করে একটা ব্যাগ নিয়ে আসার জন্য বলে। তার বন্ধু বাড়িতে করে ব্যাগটা নিয়ে আসে।
আমার স্বামী ব্যাগটা নিয়ে সোজা আমার কাছে চলে আসে। কই গো, এই ব্যাগটা খুলে দেখো তো ব্যাগের মধ্যে কি আছে। তখন আমি অবাক হয়ে যাই। আমি খুব রাগ হয়ে বলি যে না, আমি খুলতে পারবো না এই ব্যাগটা, তুমিই খোলো তোমার ব্যাগ। পরে আমার স্বামী বলল, আচ্ছা ঠিক আছে, রাগ করো না, আগে ব্যাগটা খুলো। তারপরে আমি আস্তে করে ব্যাগটা খুলি। ব্যাগটা খোলার পরে ব্যাগটাতে প্রচুর উপহার রাখা। এই উপহারগুলো কাকে দিতে হবে বলো তো? আমি এটা বলছিলাম আমার স্বামীকে। আমার স্বামী তখন আমাকে অবাক করে দিয়ে বলল, এগুলো কাউকেই দিতে হবে না, এই সম্পূর্ণ উপহারগুলো আমি তোমার জন্য এনেছি, শুধুমাত্র তোমাকে সারপ্রাইজ দিব বলে আমার বন্ধুর কাছে আমি এই ব্যাগটা দিয়ে দিয়েছিলাম। আমি বলেছিলাম যতক্ষণ পর্যন্ত আমি না বলবো ব্যাগটা আমার বাসায় নিয়ে আসো, ততক্ষণ পর্যন্ত তুমি এই ব্যাগটা তোমার কাছে রেখে দিবে। তারপরে আমি আমার বউকে বলবো আমি তার জন্য কিছু আনিনি। তারপরে আমি শুধুমাত্র দেখতে চাই তার মুখের এক্সপ্রেশনটা কেমন হয়, সে কতটা কষ্ট পায় নাকি খুশি হয়। তো তোমার মুখটা দেখে আমার কাছে খুবই খারাপ লাগলো। তুমি কিভাবে ভাবলে আমি তোমার একমাত্র স্বামী হয়ে তোমার জন্য কোনো উপহার আনবো না? এরকমটা কখনো হতেই পারে না। আমি আসলেই খুব বেশি খুশি হয়েছি আমার স্বামীর উপহারগুলো দেখে। আর মনে মনে ভাবছিলাম আল্লাহ যেন সবার জীবনে এরকম একটা স্বামী দেয়, যে স্বামী তার বউকে খুব ভালো করে চেনে, যে স্বামী তার বউ চাওয়া পাওয়া সবকিছুর অনেক বেশি মূল্যায়ন করে। এতক্ষণ যে জীবনের গল্পটি আপনারা শুনতে পেলেন এটি ছিল সুষমা বাগ প্রধান নামে একটি আপুর। তার জীবনের গল্পটি খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই গল্পটির সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। কেউ কারো জীবনের সাথে কোনো মিল পেয়ে থাকলে সেক্ষেত্রে আমি আন্তরিকভাবে দুঃখিত।